তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার গাড়ির সামনে আর খেয়ে যান টক ঝাল মিষ্টি দিয়ে ফুচকা। শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখেই আমাদের ফুচকার তেঁতুল জল তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার গাড়ির সামনে আর খেয়ে যান টক ঝাল মিষ্টি দিয়ে ফুচকা। কেননা আমাদের কাছ থেকে যে একবার ফুচকা খাবে সে বারবার আমাদেরই খুঁজবে, চলে গেলে আর পাবেন না। তো বন্ধুরা, দেরি না করে চলে আসুন আমাদের প্রচার গাড়ির সামনে। আসুন স্যার, বলুন কত টাকার ফুচকা খাবেন? প্লেট নিয়ে এসেছেন নাকি আমাদের প্লেটেই খাবেন?
আসুন স্যার, আগে জলটা তো টেস্ট করুন, তারপরে ফুচকা খাবেন। তোরা আবার এসেছিস আমার বাড়ির সামনে? এত বড় শহরে এত বাড়ি থাকতে আমার বাড়িটাই তোদের চোখে পড়েছে।
নতুন নতুন ব্যবসা স্টার্ট করেছি তো, তাই ভাবলাম আমাদের পুরনো কাস্টমারদের আগে টেস্ট করাবো, তারপর বুঝবো আমাদের বিজনেস চলবে কি চলবে না।
উপরওয়ালার কাছে আমি প্রার্থনা করি তোদের বিজনেস যেন বন্ধ হয়ে যায়।
এ কি অলক্ষণে কথা বলছেন স্যার? অনেকদিন পরে আবার বিজনেস স্টার্ট করলাম আর আপনি এমন কথা বলছেন।
এত জায়গা থাকতে তোরা আমার ঘরের সামনে এসে চিল্লাচিল্লি করছিস? ঘরে আমার বাচ্চাগুলো ঘুমাচ্ছে, তোদের এই চিল্লাচিল্লি শুনে ওরা জেগে যাবে। তোরা এখান থেকে চলে যা, না হলে তোদের এই চিল্লাচিল্লি শুনে আমার কোনো বাচ্চা যদি এখানে ফুচকা খেতে চলে আসে তাহলে তোদের কিন্তু আমি ছাড়বো না। যখনই তোরা আসিস আমার পঞ্চাশ ষাট টাকা করে খরচ হয়ে যায়।
তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার গাড়ির সামনে আর খেয়ে যান টক ঝাল মিষ্টি দিয়ে ফুচকা। শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখেই আমাদের ফুচকার তেঁতুল জল তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
তোরা এটা বন্ধ করবি কি না করবি বল? তোরা এখান থেকে যাবি নাকি মার খাবি? চুপচাপ এখান থেকে চলে যা, আমার বাচ্চাগুলোকে খুব কষ্ট করে ঘুম পাড়িয়েছি।
ছোটু, পরে ঘুমাবি, তাড়াতাড়ি চলে আয়। তোর বাবা তোদের ঘুম পাড়িয়ে এখানে একা একা ফুচকা খেতে এসেছে। ছোটু, তোরাও চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, সাথে গ্লাস আর বাটি নিয়ে আসিস।
তাড়াতাড়ি চলে আয় ছোটু, না হলে তোর বাবা সব ফুচকা খেয়ে ফেলবে। এখনো বলছি এখান থেকে চলে যা, তোদের এই পচা জলের ফুচকা কেউ খাবে না। ভালোভাবে বলছি চলে যা এখান থেকে, না হলে কিন্তু তোদের এই ঠেলা গাড়ি আমি এখনই উল্টে দেব।
কই রে ছোটু, পরে ঘুমাবি, এখন ফুচকা খেয়ে যা, না হলে চলে গেলে খুব পস্তাবি কিন্তু। তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার গাড়ির সামনে আর খেয়ে যান টক ঝাল মিষ্টি দিয়ে ফুচকা।
ওহো, ফুচকা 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 দেখে তো আমার জিভে জল চলে এলো, খুব মজা হচ্ছে আমার।
ওই ভেতরে যা, এইগুলো সব পচা জলের ফুচকা, এইগুলো খেলে তোর পেট ব্যথা করবে। ছোটু রে, তোর বাবা তোর সাথে মজা করছে রে। তোর বাবা এইমাত্র চল্লিশ টাকার ফুচকা খেলো, উনি বললেন যে জলটা খুব ভালো হয়েছে। তোর বাবাকে জিজ্ঞাসা কর। এই তুই ঘরে যাবি কিনা বল।
স্যার, আপনার ছেলে যখন খেতে চাইছে তখন ওকে মানা করছেন কেন? টাকা পয়সা কি আপনি সঙ্গে করে নিয়ে যাবেন? বাচ্চাদের ভালো করে খাওয়া দাওয়া করাবেন, তারপর তো বাচ্চাদের বডি তৈরি হবে। আপনি দেখুন বেচারা ঠিকঠাক না খেতে পেয়ে কেমন চিকনা হয়ে গেছে। এই চিকনা কাকে বলছিস? আমাকে দেখতে চিকনা লাগছে? তোদের দুজনকে আমি একাই পে দিয়ে একদম লাল করে দিতে পারি, দেখবি?
আচ্ছা বাবু, তোকে চিকনা বলাটা আমাদের ভুল হয়ে গেছে। তুই প্লেট ধর আর ফুচকা খাওয়া শুরু কর, আর বল ফুচকাটা কেমন টেস্ট হয়েছে। স্যার আপনিও ছেলের সাথে আরো কুড়ি টাকার খেয়ে নিন। আমি ভালো ভালো হেলদি ফুড খাই, যা খেলে শরীর খারাপ হয় সেগুলো আমি কখনোই খাই না। আমি দুধ, দই, ঘি, মাখন, কাজু, কিশমিশ খাই, যেগুলো খেলে শরীরে এনার্জি হয়। আমি এই সব পচা জলের ফুচকা কখনোই খাই না।
আমার বাবার সাথে তর্ক করবি পরে, তাড়াতাড়ি আমাকে ফুচকা দে, আমার জিভে একদম জল চলে এসেছে, তাড়াতাড়ি দে, না হলে আমার জিভের জলেই আমার পেট ভরে যাবে কিন্তু। এই নে খা, এই নে, এই নে, আরো নে, একদম প্রাণ ভরে খা, এই নে, এই নে, প্রাণ ভরে খা, চলে গেলে পরে আর পাবিক নাই। এই নে, আরো নে, খা। একদম ঝ্যাক্কাস হয়েছে ফুচকাটা, একদম সেই টেস্ট, খেয়ে আমার শরীর একদম গরম হয়ে গেল, নাক কান গলা মুখ একদম জ্বলতে শুরু করলো, মজা এসে গেল, একদম মজা এসে গেল। এরপর থেকে রোজ আমাদের বাড়ির সামনে দিয়ে যখন যাবে আর জোরে জোরে মাইক বাজাবে, যাতে আমি ঘুমিয়ে পড়লেও জেগে যেতে পারি। সত্যি একদম মজা এসে গেল।
ফুচকা খেয়ে তোর যদি মজাই হয় তাহলে তুই কাঁদছিস কেন? তোর চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন?
এটা কান্নার জল না বাবা, এটা আনন্দের জল। ফুচকার জলটা খুব ঝাল হয়েছে, ওই ঝালেই আমার চোখ দিয়ে আনন্দে জল চলে এসেছে। খুব ঝাল হয়েছে জলটা, খুব ঝাল, খেয়ে আনন্দে একদম আমার চোখে জল চলে এসেছে। তাহলে এবার চাটনি দিয়ে দই ফুচকা দিই এক প্লেট, খা দেখ মুখে খুব মিষ্টি লেগে যাবে। বাবা তাহলে আরেক প্লেট দই ফুচকা খাবো চাটনি দিয়ে।
মাত্র তিরিশ টাকার কেন, আরো তিনশো টাকার খা। রাহু কোথাকার, ফুচকা খেয়েই যদি তোর পেট ভরে তাহলে আজ থেকে তুই আর ভাত পাবি না, শুধু ফুচকাই খাবি। আমার মেহনতি করা টাকাগুলো এভাবেই তোরা ধ্বংস করবি। যা ঘরে যা, ভাগ এখান থেকে।
দাদা আমি আসি, তোমরা ডেইলি আসবে কিন্তু, আর আমাদের বাড়ির সামনে এসে জোরে জোরে মাইক বাজাবে।
ওই তোরা মন দিয়ে শোন, এবারের মতো তোদের আমি ছেড়ে দিলাম, কিন্তু এরপরে যদি তোদের কখনো এই বাড়ির সামনে আমি দেখি সেদিন তোরা বুঝবি তোদের একদিন কি আমার একদিন। বাচ্চারা দুপুরবেলা একটু ঘুমায় আর এরা মাইক দিয়ে এসে চিল্লাচিল্লি করে ওদেরকে তুলে দেয়। যা ভাগ এখান থেকে।
স্যার টাকা তো?
টাকা আমি তোদের বাড়িতে বিকেলে পৌঁছে দেবো, তোরা এখান থেকে ভাগ এখন।
তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার গাড়ির সামনে আর খেয়ে যান টক ঝাল মিষ্টি দিয়ে ফুচকা।
ফেলু, ওটা কালু আর লেবু না?
শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমাদের ফুচকা তেঁতুল জল তৈরি করা হয়েছে।
তুই ঠিকই ধরেছিস, ওটা কালু আর লেবুই বটে। চল তো দেখি ওরা ঠেলা গাড়িতে কি করছে।
তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি।
কিরে কালু, তোরা কি বিক্রি করছিস? আমরা লোহা আর প্লাস্টিকের কলা বিক্রি করছি। তুই কি ইয়ার কি করছিস আমার সাথে? এতে আবার ইয়ার্কির কি হলো? তুই দেখতে পাচ্ছিস আমরা ফুচকা বিক্রি করছি, তারপর আবার জিজ্ঞেস করছিস আমরা কি বিক্রি করছি? তোর চোখে কি ছানি পড়েছে? বাহ বন্ধু বাহ, দারুণ ব্যবসা শুরু করেছিস কিন্তু। তোদের ফুচকাগুলো দেখেই বোঝা যাচ্ছে ফুচকাগুলো খুব সুন্দর। দশ টাকায় কটা দিচ্ছিস?
দশ টাকায় চারঠো।
দে তাহলে আমাদের কুড়ি টাকার করে দে।
আগে টাকা দে, তারপরে ফুচকা দিচ্ছি।
আগে টাকা দেবো তার মানে? এটা আবার কি বলেছি? সব জায়গায় তো আগে খায় তারপরে টাকা দেয়।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আগে খায় তারপরে টাকা দেয়, কিন্তু তোদের দুজনের জন্য পলিসিটা একটু আলাদা। আগে টাকা দিবি তারপরে ফুচকা পাবি।
তুই ফুচকা দিবি কি দিবি না বল?
দেব না তো বলিনি, আমাদের পলিসি মেনটেন করলে অবশ্যই ফুচকা দেব, মানে আগে টাকা তারপরে ফুচকা।
যদি তোদের পলিসি না মানি তাহলে আর ফুচকা খেতে হবে না, যাও বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে নিরামিষ ভাত খেয়ে শুয়ে পড়ো গে যাও।
পকেটে পয়সা নেই, ফুচকা খেতে এসেছে। ওটা ফেলু ভাই না, ওটা হলো ফুটো ভাই।
দেখলি ফেলু, ওরা আমাদের কিভাবে অপমান করলো আর তোকে ফুটো ভাই বললো। তুই চুপচাপ থাক ঘেট্টু, ওদের ফুচকা বিক্রি করা আমি ছোটাচ্ছি, আমাকে ফুটো ভাই বলা, দেখাচ্ছি মজা ওদের। কি করবি তুই? তুই শুধু দেখে যা আমি ওদের কি অবস্থাটা করি।
তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার গাড়ির সামনে।
দাদা দাদা ফুচকা কত করে?
আমাদের দেখে তোমার দাদা মনে হচ্ছে।
তাহলে সরি ভাই। ভাই ফুচকা কত করে?
কি বলছো আবার, আমাদের দেখে তোমার ভাই মনে হচ্ছে?
তাহলে আমি কি বলে ডাকবো তোমরাই বলে দাও।
তুমি নাম ধরেই ডাকো না, আমার নাম লেবু আর ওর নাম কালু।
বাহ, কি সুইট নাম তোমাদের।
Thank you বটে।
লেবু লেবু ফুচকা কত করে?
দশ টাকায় তিনঠো।
দশ টাকায় চারটে করো না।
না, হবেক নাই।
প্লিজ লেবু, ও লেবু, ও লেবু, দশ টাকায় চারটে করো না।
বললাম তো হবেক নাই, আমাদের পলিসিটো আলাদা।
ও কালু, ও কালু, প্লিজ দশ টাকায় চারটে করো না। ও কালু, কালু সোনা, দশ টাকায় চারটে করো না।
ওকে বললে লাভ নেই, আমি এই দোকানটার মালিক। বেশ, তুমি যখন এত করে বলছো তাহলে শুধু তোমার জন্যই আমি পলিসিটো ব্রেক করলাম।
Thank you লেবু সোনা, দাও আমাকে বাটি দাও। আর শোনো, আলুতে একটু কাঁচা লঙ্কার ঝালটা বেশি দেবে কিন্তু।
জো আজ্ঞা ম্যাডাম, এই নাও বাটি।
দাও, তাড়াতাড়ি দাও, আমার জিভটা জলে একদম টপ টপ করছে।
না না না, আমি ওই ম্যাডামকে কিছুই বলিনি, আমি কিচ্ছু বলিনি। ম্যাডাম, আপনাকে আমি কিছু বলেছি বলুন?
আপনি কি বলতে চাইছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
আগে বলুন, আমি কি আপনাকে কিছু বলেছি?
না তো, ব্যাপারটা কি একবার খুলে বলুন তো। আপনাকে তো আমি চিনি না, আপনি আবার আমাকে কি বলবেন?
ওর কথা ছাড়ুন ম্যাডাম, আপনি ফুচকটো নিন।
দাঁড়ান দাঁড়ান, ফুচকা আমি পরে খাবো, আগে ওনার কথা শুনি। বলুন তো কি বলবেন দাদা?
না মানে আমি কি আপনাকে কিছু বলেছি?
আরে অত পেঁচাপেচি না করে তাড়াতাড়ি বলে ফেলুন না কি বলবেন।
না মানে ওই ওদের ফুচকার জলের মধ্যে একটা আরশোলা পড়েছিল, আর সাথে আরশোলা দুটো বাচ্চা পড়েছিল। কালু সেগুলোকে এক ঘন্টা ঘাটাঘাটি করে তুলে ফেলে দিয়েছে। এটা কি আপনাকে আমি বলেছি? আর আপনাকে বললেই বা আমার প্রফিট কি বলুন?
ছি ছি ছি, রাখো তোমাদের বাটি, তোমাদের ফুচকা তোমরাই খাও, আমি চললাম। Thank you দাদা, এটা বলার জন্য thank you so much.
নে ফেলু, তোদের দুজনকে কুড়ি টাকার করে ফুচকা ফ্রিতে দিচ্ছি, তোরা খেয়ে এখান থেকে যা প্লিজ। না তোদের ফুচকা আর খাবো না, আর আমরা এখান থেকে যাবো না।
তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে আসি আমাদের প্রচার গাড়ির সামনে আর খেয়ে যান।
ओहो, पानीपुरी पानीपुरी कितना करके?
दस रुपया में तीन ठो।
तीस रुपया का जल्दी दीजिए भैया।
ओके, इधर चला आइए।
पानीपुरी तीखा होगा तो भैया?
तीखा माने इतना तीखा होगा, इतना तीखा होगा कि आपको सुबह में पता चलेगा।
ओके ओके, जल्दी दीजिए, मेरा मुंह से पानी निकल आ रहा है।
ए लीजिए बाटी।
बरदा, आपको मैंने कुछ बोला?
नहीं तो क्या बोलेंगे आप?
पहले आप बोलिए, आपको मैंने कुछ बोला कि नहीं बोला?
ए लीजिए भैया, बाटी लीजिए।
थोड़ा रुक जाइए ना। नहीं, आपने हमको कुछ नहीं बोला, लेकिन आप क्या बोलना चाहता हो?
অনেক কিছুই তো बोलना चाहता हूँ, लेकिन কিছুই बोलूंगा नहीं।
प्लीज भैया, कृपा करके बोलिए ना, बात क्या है?
बात হলো গিয়ে ये जो पानीपुरी माने फुचका আপনি खाते जा रहा हो ना, उसका जो তেঁতুল জল है, ওই তেঁতুল জলের মধ্যে कुछ समय पहले একটি আরশোলা আর उनको दो বাচ্চা पड़ गया था। আর ওই কালু মানে দোকানদার ওই আরশোলাগুলোকে এক ঘন্টা ঘাটাঘাটি করকে ফেলে दिया है। এই বাত आपको আমি কখনো বলা?
छी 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 भैया, ये क्या बोलता है? लोगों के साथ इतना बदतमीजी, छी छी छी। Thank you भैया।
প্লিজ ফেলু, তুই কি চাস বল, তোকে তাই দেব। তুই এবার এখান থেকে যা, তোর পায়ে ধরি, তুই এখান থেকে যা এবার, প্লিজ ফেলু। তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার গাড়ির সামনে।
Wow, fuchka! How much is it, bro?
Ten rupees three piece.
Give me twenty rupees, bro.
Yes yes.
Is there coriander?
মানে?
I mean ধনিয়া পাতা।
ইয়েস ইয়েস, ধনিয়া পাতা আছে big brother.
Hurry up, bro, hurry up. Whack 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 whack. Oh man, what happened? What is your problem, man? No no, I am nothing problem. আমি কি আপনাকে কিছু বলিং? What do you mean, man? Did I tell you something? মানে আমি কি আপনাকে কিছু বলেছি? No no no, tell me man, what to say. No no, থাক থাক, বলিনি যখন তখন আর no bowling. Please brother, tell me what happened, what do you say? আপনি ওই ফুচকার তেঁতুলগুলা ওয়াটারটা দেখতে পাচ্ছেন?
Yes man, yes, I see তেঁতুলগুলা water.
Sometime ago মানে কিছুক্ষণ আগে ওই তেঁতুলগুলা ওয়াটারের মধ্যে one cockroach and two baby cockroach pouring and ওয়াটারের মধ্যে সাঁতার কাটিং, মানে একটি আরশোলা আর দুটি বাচ্চা আরশোলা ওই তেঁতুলগুলা জলের মধ্যে পড়ে সাঁতার কাটছিল। আর ওই ফুচকাওয়ালা ওই ককরোচ অ্যান্ড বেবি ককরোচ দুটিকে এক ঘন্টা ঘাটাঘাটি করিং অ্যান্ড ফেলে দেইং। আমি কি সেই কথা কখনো আপনাকে বলতে গেইং?
Oh shit, thank you man for your most information, thank you man.
Felu রে, তোর হাতে পায়ে ধরছি, তোর যত ইচ্ছে ফুচকা খা, তাও তুই এখান থেকে যা এখন। আমাকে আর ফুট্টো ভাই বলবি, দেখ কেমন লাগে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন, আর সকলে প্রাণ ভরে ফুচকা খাবেন।